আসসালামু আলাইকুম। প্রচলিত হেলিওসেন্ট্রিক কসমোলজি অর্থাৎ সূর্য কেন্দ্রিক সৃষ্টিতত্ত্ব অনুযায়ী আমরা জানি চাঁদের নিজস্ব আলো নেই, চাঁদের আলো প্রতিফলিত, অর্থাৎ সূর্যের আলোকে প্রতিফলন করে পৃথিবীতে পাঠায় চাঁদ। এখন কমন সেন্স ইউজ করেন, একটু চিন্তা করেন যে তারা বলে চাঁদ মাটি, বালি, পাথর এগুলির সংমিশ্রণে তৈরি। এখন আপনিই বলেন, মাটি, বালি এগুলি কি আলোকে প্রতিফলন করতে পারে? সূর্যের আলোকে প্রতিফলন করতে পারে? আর যদি প্রতিফলন করতে পারে তাহলে তাকে অবশ্যই আয়না বা কাচ হতে হবে এবং সেই আলো সেম সূর্যের মতোই হবে, কখনো আরামদায়ক হবে না, শীতল হবে না, স্নিগ্ধ আলো বিতরণকারী হবে না। আপনারা একটা সূর্যের আলোকে আপনার নিজের আয়না দিয়ে অন্ধকার ঘরে প্রতিফলন করে দেখেন তো কেমন আলোকিত হয়। আর ওই আলোর ভিতরেও, আয়নার প্রতিফলিত আলোর ভিতরে আপনারা তাপ পাবেন, তাপ অনুভব করবেন। যদি আপনার শরীরে দেয়া হয় আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে আপনার শরীরে গরম লাগছে। প্লাস ওই রুমটা এত আলোকিত হবে, ওইটা কখনোই চাঁদের মতো স্নিগ্ধ আলো বিতরণকারী হবে না। এটা তো কমন সেন্স ভাই। পূর্ণিমার রাতে আমরা দেখতে পাই চাঁদের আলোয় পুরো পৃথিবী আলোকিত হয়। এটা কি প্রতিফলিত আলো? তাহলে তো একইভাবেই সূর্যের মতোই আলোকিত হয়ে যেত। আমরা যদি চাঁদকে একটা আয়না ধরি তো সে সূর্য থেকে আলোটাকে পৃথিবীতে প্রতিফলন করছে, তাহলে সেম সূর্যের মতোই আলোকিত হতো, হয়তো কিছুটা কম হতো। তো এই সাধারণ চিন্তা ভাবনা দিয়েই বোঝা যায় যে না, চাঁদের নিজস্ব আলো আছে। তারপর আমরা কোরআন থেকে দলিল দেখব। কোরআনে সূরা ফুরকানের 61 নম্বর আয়াত এবং সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন চাঁদের নিজস্ব আলো আছে। চাঁদকে আল্লাহ তাআলা নূর দিছেন, মুনির বলছেন কোথাও, মানে স্নিগ্ধ আলো বিতরণকারী, জ্যোতির্ময় করছেন। আল্লাহ তাআলা ওই আয়াতে সূর্যকে প্রদীপ বলছেন আর চাঁদকে জ্যোতির্ময় বলছেন। জ্যোতির্ময় অর্থ হচ্ছে আরামদায়ক, স্নিগ্ধ, ঠান্ডা আলো বিতরণকারী বস্তু। স্পষ্ট আয়াত দেখার পরেও মানুষ অস্বীকার করে, বলে না, মুনির অর্থ নূর অর্থ ধার করা আলো, নাউজুবিল্লাহ। এবার আপনারা দেখবেন যে মুনির অর্থ কি। সূরা নূরের 35 নম্বর আয়াতে গিয়ে দেখবেন আল্লাহ তাআলা নিজেই নিজেকে নূর বলছেন, অর্থাৎ আল্লাহই হচ্ছেন নূর। তো যদি আপনি বলেন নূর মানে ধার করা আলো, তাহলে অর্থ হচ্ছে যে আল্লাহর নিজের আলো ধার করা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর একটি নামই হচ্ছে আন-নূর, তার মানে আপনি কি আল্লাহকে ধার করা আলো বলতে চাচ্ছেন? আল্লাহ তাআলা মাফ করেন। মানে শয়তান আমাদের ঈমান আকীদার কোন জায়গায় আঘাত করছে আপনারা বুঝতে পারতেছেন? এই ধার করা আলো বলে মানে আল্লাহর আলোকে ধার করা বলতে চাচ্ছে, অর্থাৎ সূর্য দ্বারা তো সে শয়তান বুঝাইতে চায় যে সূর্য হচ্ছে আগুনের, শয়তানও আগুনের, সূর্য পূজারীরা আগুনের পূজা করে, মানে সূর্য থেকে শয়তান থেকে চাঁদ ধার নেয়, মানে নূর ধার নেয়, মানে আল্লাহ শয়তান থেকে আলো ধার নেয়, নাউজুবিল্লাহ।
আপনারা অনেকে প্রশ্ন করেন না, সৃষ্টি তত্ত্বকে বিকৃত করে ওদের কি লাভ? এখন বুঝতে পারেন কি লাভ? ঈমান আকীদাকে ধ্বংস করে দিবে। কোথায় আঘাত হানতেছে বুঝতে পারতেছেন? এইভাবে করে প্রত্যেকটা বিষয়ে সে শয়তানের সাথে, মানে শয়তান নিজের সাথে কানেক্ট করে নিছে। এই বিশ্বাসগুলি লালন করা মানে শয়তানের বরত্বকে বিশ্বাস করে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এ ব্যাপারে একদম নিশ্চিত থাকেন, চাঁদের নিজস্ব আলো আছে, সেটা কোরআন দ্বারাও প্রমাণিত এবং বিজ্ঞান দ্বারাও প্রমাণিত, কমন সেন্স দ্বারাও প্রমাণিত, বাস্তবতা দ্বারাও প্রমাণিত। আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় একটি প্রশ্নের উত্তরে আসা যাক। অনেকেই বলেন চাঁদের যদি নিজস্ব আলো থাকে তাহলে আমরা এক এক সময় এক এক রকম দেখি কেন? অর্থাৎ যখন প্রথম চাঁদ দেখি তখন সেটাকে একেবারে চিকন দেখা যায়, তারপরে সেটা ধীরে ধীরে মোটা হতে হতে পূর্ণ গোলাকার আকৃতি ধারণ করে। আপনারা নিশ্চয় CFL bulb ব্যবহার করছেন, কাচের একটা পেঁচানো বাল্ব। সেই বাল্বটা জ্বালানো হলে সাথে সাথে কিন্তু জ্বলে যায় না, কিছুক্ষণ পরে জ্বলে, একটু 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 করে 1-2 মিনিট পরে ফুল আলোকিত হয়। কখনো কখনো 5 মিনিট 6 মিনিটও লাগে পূর্ণ আলো দিতে। ঠিক একইভাবে চাঁদও একদিন 2 দিন 3 দিন করে 15 দিনে পূর্ণ আলো দেয়, একটু একটু করে আলোকিত হয়। যারা CFL bulb ব্যবহার করেননি তারা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারেন যে CFL bulb এভাবেই আলোকিত হয়, হুট করে জ্বালানোর সাথে সাথেই জ্বলে না, সময় নিয়ে একটু একটু করে আলোকিত হয়। আশা করি ইনশাআল্লাহ এই কনফিউশনটাও আপনাদের দূর হয়েছে। আসলে অপবিজ্ঞানকে ইসলাম ধর্মের বিপরীতে একটা ধর্ম হিসেবে দাঁড়া করানো হয়েছে শুধুমাত্র ইসলাম এবং কোরআন ও হাদিসের উপরে প্রশ্ন তোলার জন্য। আমরা বোকার মতো শুধু সবসময় আত্মরক্ষা করে যাই, বিজ্ঞানের সাথে মিলিয়ে মিলিয়ে চেষ্টা করি যে হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে। আমাদের উচিত ছিল শক্তভাবে বলা যে না, কোরআনে যা বলা আছে সেটাই ঠিক, তোদের বিজ্ঞান ভুল, তোদের অপবিজ্ঞান ভুল, তোরা অপবিজ্ঞানীরা জাদুকর, তোদের সবকিছু মিথ্যা, শয়তানি, ধোকা। এভাবে শক্তভাবে বলা উচিত ছিল যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন চাঁদের নিজস্ব আলো আছে, নিজস্ব আলোই আছে, তোরা কি উল্টাপাল্টা ব্যাখ্যা দেস। এইভাবে আমাদের শক্তভাবে বলা দরকার ছিল, কিন্তু আমরা বলতে পারি নাই, আমরা এতটাই হীনমন্যতায় ভুগি। তো আলহামদুলিল্লাহ যে সমস্ত ভাইদেরকে আল্লাহ তাআলা বলার তৌফিক দিচ্ছেন, যোগ্যতা দিচ্ছেন, শক্তি সাহস দিচ্ছেন, তাদেরকে বলতে দেন ভাই, তারা অন্তত সত্যটাকে তো বের করে নিয়ে আসতে পারতেছে, তাদেরকেও কেন থামায় দিতে চাইতেছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুন, আর আল্লাহ আমাদেরকে আরো শক্তি দান করুন, সাহস দান করুন, ইনস্ট্রুমেন্ট দান করুন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।